আসসালামু আলাইকুম সবাইকে ভেক্টরের লেকচার উনিশে স্বাগতম। আমরা আমাদের আগের লেকচার আঠারোতে লম্বাংশ উপপাদ্য দেখেছি এবং লম্বাংশ উপপাদ্য থেকে একটা ম্যাথ করেছিলাম। আমরা একটু মনে করিয়ে দিই তোমাদেরকে, লম্বাংশ উপপাদ্য ছিল দুইয়ের অধিক ভেক্টরকে যোগ করার একটা পদ্ধতি এবং আমাদের যদি একাধিক ভেক্টর থাকে, দুইয়ের অধিক ভেক্টর থাকে, তখন আমরা আর সামান্তরিক সূত্র দিয়ে করতে পারবো না, তখন আমাদেরকে লম্বাংশ পদ্ধতি দিয়ে করতে হবে। সেই লম্বাংশ পদ্ধতিটা কেমন ছিল? প্রত্যেকটা ভেক্টরের সাথে প্রত্যেকটা ভেক্টরের সাথে আমাদেরকে কোণগুলো প্রথমে বের করতে হবে, তারপর প্রত্যেকটা ভেক্টরকে আমরা এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর ভাগ করে ওই ভাগ করা অংশগুলো লব্ধি নিতে হবে। তো আমরা চলো আজকের ক্লাসে লম্বাংশ উপপাদ্যের দুইটা প্র্যাকটিস ম্যাথ করব। প্রথম ম্যাথটা বোর্ড পরীক্ষায় এসেছে এবং দ্বিতীয় ম্যাথটা খুবই চমৎকার একটা কনসেপ্টের ম্যাথ। চলো আমরা প্রথম ম্যাথটা দিয়ে শুরু করি। এটা এসেছে বরিশাল বোর্ড, এটা এসেছে বরিশাল বোর্ড বাইশ সালে। কাজেই আমরা যখন বরিশাল বোর্ড বাইশ সালে প্রবলেম সলভ করতে যাব তখন আমাদের সামনে হাজির হবে এই প্রশ্নটা। কি বলেছে দেখো, মূলবিন্দু ও থেকে মূলবিন্দু ও থেকে তিনটা ভেক্টর দেখা যাচ্ছে, একটা এফ ওয়ান ভেক্টর যেটার মান চার নিউটন এবং যেটা এক্স অক্ষের সাথে ষাট ডিগ্রি কোণ তৈরি করেছে। আরেকটা ভেক্টর আমরা দেখতে পাচ্ছি এফ টু, যেটা এক্স অক্ষের নয় ওয়াই অক্ষের সাথে four newton four newton Y অক্ষের সাথে থার্টি ডিগ্রি কোণ করে সেটাও কিন্তু ফোর নিউটন। এবং খুবই চমৎকার বিষয়, আরও একটা ভেক্টর এখানে আছে, অর্থাৎ এখানে তিনটা ভেক্টর আছে, তিনটা বল কাজ করছে এবং তৃতীয় ভেক্টরটার মানও কিন্তু ফোর নিউটন। খুবই চমৎকার ব্যাপার, তাই না? এবং তৃতীয় ভেক্টর যেটা দেখতে পাচ্ছি সেটা এক্স অক্ষের নেগেটিভের সাথে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ তৈরি করে আছে। খুবই ভালো, আমরা এখানে তিনটা ভেক্টর এবং তাদের সাথে যে কোণ আছে সেটা সম্পর্কে জেনেছি। আমাদের লম্বাংশ উপপাদ্য দিয়ে লব্ধি বের করার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে প্রত্যেকটা কোণকে বের করে নিতে হবে। আমরা আগের লেকচারও এই ব্যাপারটা নিয়ে কথা বলেছি। চলো আমরা একটু দেখে আসি যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে প্রত্যেকটা ভেক্টরের কোণটা কত, রাইট? ওকে, ঠিক আছে, তাহলে চলো আমরা একটু দেখে আসি প্রত্যেকটা ভেক্টরের সাথে কোণটা কত। ওকে, আচ্ছা, আমরা এখানে প্রথমত যদি তিনটা ভেক্টরকে একটু দেখাই, তাহলে এটা হচ্ছে আমার প্রথম ভেক্টর এবং এই প্রথম ভেক্টরের সাথে কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি। এটা হচ্ছে আমার দ্বিতীয় ভেক্টর, এটার সাথে যদি এই কোণটা থার্টি ডিগ্রি হয় তাহলে এখানে আছে নাইনটি, নাইনটির সাথে আরও থার্টি, নাইনটির সাথে আরও থার্টি, নাইনটির সাথে থার্টি মিলে একশো বিশ ডিগ্রি। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আছে। আমরা যদি বলি শুরু থেকে এইটুকু হচ্ছে একশো আশি, সেই একশো আশির সাথে আরও পঁয়তাল্লিশ মিলে হচ্ছে দুইশো পঁচিশ ডিগ্রি। সো আমরা দেখতে পাচ্ছি একটা বলের সাথে ষাট ডিগ্রি কোণ করেছে, আরেকটা বলের সাথে একশো বিশ ডিগ্রি কোণ করেছে, আরেকটা বলের সাথে দুইশো পঁচিশ ডিগ্রি কোণ তৈরি করেছে। আমরা এবার আমাদের সুবিধা মতো একটা চিত্র আঁকবো। চলো আমাদের প্রথম যে কাজটা করতে হবে, আমাদের সুবিধা মতো একটা চিত্র এঁকে ফেলতে হবে। ওকে, আমরা প্রথমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দিয়ে ফেললাম। দেওয়ার পর আমাদের সুবিধা মতো তিনটা ভেক্টরকে আমরা এঁকে ফেললাম, এক, দুই এবং তিন। এবং তিনটা ভেক্টর আঁকার পর আমরা কোণগুলোকে ডিফাইন করে দিলাম, একটা ষাট ডিগ্রি, একটা একশো বিশ ডিগ্রি এবং আরেকটা হচ্ছে দুইশো পঁচিশ ডিগ্রি। আমরা আমাদের সুবিধা মতো কোণগুলোকে ডিফাইন করলাম, একটা এফ ওয়ান ভেক্টর, একটা এফ টু ভেক্টর, একটা এফ থ্রি ভেক্টর। এতক্ষণ ধরে যে কথাগুলো বলছিলাম সেই কথার আলোকে আমরা চিত্রটা কমপ্লিট করলাম। সো আমাদের পরীক্ষার খাতায় একটা চিত্র আঁকতে হবে, because চিত্র যদি না আঁকো তাহলে তুমি কোনগুলো কোথায় পাবে বা কিভাবে একজন টিচার বুঝবেন কত ডিগ্রি কোণে তারা কাজ করছেন। কাজেই চিত্র আঁকতে হবে, চিত্র আঁকার উপর মাস্ট নাম্বার। ওকে, চিত্র না আঁকলে কিন্তু ভালো হবে না। এখন আমাদের প্রথম কাজ তিনটা ভেক্টরের এক্স অক্ষ বরাবর লব্ধি আর এক্স বের করা এবং ওয়াই অক্ষ বরাবর লব্ধি আর ওয়াই বের করা। চলো আমরা এই ছোট্ট জায়গায় একটু করে দেখাই। আর এক্স হচ্ছে একটা ভেক্টর, তার সাথে কস, আবার এফ টু তার সাথে কস, আবার এফ থ্রি তার সাথে কস দুইশো পঁচিশ ডিগ্রি। সো এটা হচ্ছে আমাদের আর এক্স এবং আর এক্স আমরা এখানে পাচ্ছি। এফ ওয়ানটা কত বলতো? সবগুলোই তো চার, তাহলে আমরা সবগুলো F one, F two, F three এর মান যদি ফোর বসিয়ে কোণের মানটা ক্যালকুলেটরে বসাই তাহলে আমরা পাচ্ছি, ওকে তোমরা ক্যালকুলেটরে বসাও এবং দেখো আমার সাথে অ্যান্সারটা মিলে কিনা। ওকে, আচ্ছা ঠিক আছে। সো এখানে আমি পেয়েছি minus two root two newton. এবার সিমিলারলি আমরা আর ওয়াই বের করব। আর ওয়াই মানে হবে এফ ওয়ান, জাস্ট যেখানে কস আছে সেটা সাইন হয়ে যাবে, যেখানে কস আছে সেটা সাইন হয়ে যাবে, যেখানে কস আছে সেটা সাইন করে দিব, বাকি সব কিছু ঠিক থাকবে। এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষের উপাংশ। এবং আমরা যদি ক্যালকুলেট করি তাহলে এখানে আমরা কত পাচ্ছি দেখো, তাহলে এখানে আমরা পাচ্ছি সবগুলো কসকে আমরা সাইন করে দিব, ক্যালকুলেটরে সবগুলো কস বসিয়ে সেখানে আমরা সাইন করে দিব। ওকে, তাহলে আমাদের সেক্ষেত্রে আসবে, ওকে মানটা আসে four point zero nine, okay আবার নাইন নিউটন। ওকে ঠিক আছে। সো এই আর কি। আর এটাকে যদি আরেকটু ভেঙে ফেলি তাহলে মানটা আসবে টু রুট টু এর মান হচ্ছে two point eight two eight. আচ্ছা ওকে, এবার কাজেই বুঝতে পেরেছো এখানে সবগুলো ফোর নিউটন করে বসবে, সব কিছু ঠিক আছে। সো এবার আর এক্স এবং আর ওয়াই এর লব্ধি আর হচ্ছে root over R X square plus R Y square, যেহেতু এরা নাইনটি ডিগ্রিতে আছে। আর এক্স এর মান minus two point eight two eight সেটাকে স্কোয়ার করব এবং আর ওয়াই এর মান four point zero nine nine সেটাকে স্কোয়ার করব।
এবং ক্যালকুলেটরে দিব। সো দেওয়ার পর ক্যালকুলেটর পাচ্ছি four point nine seven nine newton. Okay, সেটা হচ্ছে লব্ধির মান। সাথে আমাদেরকে লব্ধির কোণ বের করতে হবে এবং এটাই হচ্ছে একটু ঝামেলার ব্যাপার। লব্ধির কোণ আমরা বের করি নর্মালি ট্যান থিটা দিয়ে। ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে আর ওয়াই এবং ভূমি হচ্ছে আর এক্স। সো আমরা এখানে আর ওয়াই বসালাম four point zero nine nine, R X বসালাম মাইনাস, অবশ্য মাইনাস দিতে হবে two point eight two eight. Calculator press করো, তুমি দেখবে তোমার যে থিটা, সে থিটাটা আসছে। আমরা যদি একটু ক্যালকুলেটর প্রেস করি tan inverse four point zero nine nine divided by minus two point eight two eight, তাহলে আমাদের মান আসবে মাইনাস পঞ্চান্ন দশমিক থ্রি নাইন ডিগ্রি। তো ক্যালকুলেটর আসলে যেই মানটা আসবে সেটা কিন্তু অ্যান্সার না, সেটা কিন্তু অ্যান্সার না। কেন? একটু চিন্তা করতে হবে যে দেখো, যখনই কোথাও মাইনাস থাকবে, মানটা প্লাস থাকলে সমস্যাটা ছিল না, যেহেতু এখানে একটা মাইনাস আছে, একটা মান প্লাস একটা মান মাইনাস থাকলে তোমাকে একটু চিন্তা করতে হবে এখানে কোয়াড্রেন্টের একটা বিষয় আছে। তার মানে যখন আমাদের এই ধরনের একটা মাইনাস থাকবে, আমি এখানে মার্ক করে দিচ্ছি, যখন আমাদের এই ধরনের একটা মাইনাস থাকবে একটু তোমাকে অ্যালার্ট থাকতে হবে। অর্থাৎ আমরা যখন অ্যাঙ্গেলের মান বের করতে গিয়ে একটা প্লাস একটা মাইনাস পাবো, তোমাকে এখানে কোয়াড্রেন্ট অ্যালার্ট থাকতে হবে। অর্থাৎ তোমাকে এখানে চতুর্ভাগ নিয়ে তোমাকে বেশ ভালোই একটু অ্যালার্ট থাকতে হবে, চতুর্ভাগের ব্যাপারটা। আর একটা জিনিস খেয়াল করো, আমাদের অ্যান্সার এসেছে মাইনাস পঞ্চান্ন ডিগ্রি। আসলে কি এটা হতে পারে? মাইনাস পঞ্চান্ন মানে কি? এক্স অক্ষের ঋণাত্মক দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে মাইনাস পঞ্চান্ন ডিগ্রি বলতে এখানে কোথাও একটা। সো আমাদের লব্ধি কি এখানে হবে? আমরা সবাই জানি যে একাধিক ভেক্টরের লব্ধি তাদের মাঝে কোথাও হয়। সো এই তিনটা ভেক্টরকে যোগ করলে তাদের লব্ধিটা এখানে মাঝে কোথাও হবে, হয় এদিকে হবে, না হলে লব্ধিটা এদিকে হবে, এদের মাঝখানে কোথাও হবে, না লব্ধিটা এদিকে হবে, এদের মাঝখানে কোথাও হবে। লব্ধি এই পাশে হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ এই পাশে তো কোনো আমার ভেক্টর নাই। কাজে আমাদের অ্যান্সার কখনো মাইনাস পঞ্চান্ন হবে না, আমাদের অ্যান্সার এদিকে কোনো একটা হবে, সেকেন্ড কোয়াড্রেন্টের কোনো একটা মান হবে। তো যখনই আমাদের এরকম অ্যাঙ্গেল বের করতে গিয়ে একটা প্লাস একটা মাইনাস আসবে, এখানে একটা কোয়াড্রেন্ট হিসাব করতে হবে। কোয়াড্রেন্টের হিসাবটা কেমন? কোয়াড্রেন্টের হিসাবটা হচ্ছে আমরা সবাই ত্রিকোণমিতিতে হালকা পাতলা জানি যে ত্রিকোণমিতিতে চারটা চতুর্ভাগ আছে। একটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, একটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, একটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ এবং আরেকটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। এবং এই চতুর্ভাগগুলোতে যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা যদি বলি মানের ব্যাপারটা, সো মানের ব্যাপারটা একটু খেয়াল করো। আমরা যদি বলি এই চতুর্ভাগগুলোতে, হ্যাঁ, ট্যান থিটার যে ব্যাপারটা সেটা যদি একটু বলি, দেখো এখানে আগে একটা কথা বলো যে প্রথম চতুর্ভাগে এক্স কি, এক্স কিন্তু পজিটিভ, ওয়াই কি, ওয়াইও কিন্তু পজিটিভ।
দ্বিতীয় চতুর্ভাগটা কোথায় আছে? ওয়াই অক্ষের পজিটিভ, এক্স অক্ষের নেগেটিভ। তাহলে এক্সটা নেগেটিভ সাইডে পড়ে গেছে, ওয়াইটা পজিটিভ সাইডে পড়েছে। যেটা হচ্ছে ওয়াই অক্ষের পজিটিভ, এটা হচ্ছে এক্স অক্ষের পজিটিভ, এটা হচ্ছে এক্স অক্ষের নেগেটিভ, এটা হচ্ছে ওয়াই অক্ষের নেগেটিভ। সো তুমি দেখো তোমার যে চতুর্ভাগটা সেখানে ওয়াইটা পজিটিভ, এক্সটা নেগেটিভ। তৃতীয় চতুর্ভাগে দেখো এক্সটাও নেগেটিভ, ওয়াইটাও নেগেটিভ, তাহলে এক্সও নেগেটিভ, ওয়াইও কিন্তু নেগেটিভ। চতুর্থ এমন একটা চতুর্ভাগ যেখানে এক্সটা পজিটিভে পড়লো, ওয়াইটা নেগেটিভে পড়েছে, X positive Y negative. So এখন আমাদের ট্যান থিটা মানে কি? ট্যান থিটা মানে হচ্ছে ওয়াই বাই এক্স। তো ওয়াই বাই এক্সের মধ্যে ওয়াই এবং এক্স দুটাই যদি পজিটিভ হয় তাহলে ট্যান থিটার মানটা পজিটিভ পজিটিভ আসে। তার মানে এই যে প্রথম চতুর্ভাগে আমরা যদি একটু বলি, প্রথম চতুর্ভাগে আমাদের ট্যান থিটা হচ্ছে পজিটিভ আসছে। তারপর আমরা যদি দ্বিতীয় চতুর্ভাগের কথা বলি, দ্বিতীয় চতুর্ভাগে আমার এক্সটা নেগেটিভ ওয়াইটা পজিটিভ, তার মানে আমাদের ট্যান থিটার যে মানটা আছে সেটা নেগেটিভ আসছে। এরপর তৃতীয় চতুর্ভাগে দুটাই নেগেটিভ হওয়ার কারণে একটা সুবিধা আছে, দুটাই যখন নেগেটিভ হয়ে যাবে তখন মাইনাস মাইনাসকে কাটাকাটি করলে পজিটিভ চলে আসবে। ফলে তৃতীয় চতুর্ভাগের কথা যখন আমরা বলবো, তৃতীয় চতুর্ভাগ আমাদের ট্যান থিটাটা হচ্ছে পজিটিভ, আবার চতুর্থ চতুর্ভাগে ট্যান থিটা হচ্ছে নেগেটিভ। তার মানে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে প্রথম এবং প্রথম এবং চতুর্থ চতুর্ভাগে সরি প্রথম এবং তৃতীয় চতুর্ভাগে ট্যান থিটা পজিটিভ আর দ্বিতীয় এবং চতুর্থ চতুর্ভাগে ট্যান থিটার মানটা নেগেটিভ। এখন আমাদের যে অ্যান্সারটা সেখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা যেই আমাদের যে অ্যান্সারটা সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ট্যান থিটা যেটা আসে, অর্থাৎ আমরা যদি এখানে ভাগ করে দিই, একটাকে একটা দিয়ে যদি ভাগ করে দিই, তাহলে আমাদের যে অ্যান্সারটা আসে সেটা হচ্ছে minus one point four four nine, আর এই পাশে হচ্ছে ট্যান থিটা। তার মানে আমরা দেখতে পাচ্ছি ট্যান থিটার মানটা নেগেটিভ আসছে। ট্যান থিটার মানটা কি এসেছে? নেগেটিভ এসেছে। সো ট্যান থিটার মান নেগেটিভ আসবে কোন কোন চতুর্ভাগে? ট্যান থিটার মান নেগেটিভ আসবে হয় সেটা দ্বিতীয় চতুর্ভাগে হবে, না হলে চতুর্থ চতুর্ভাগে হবে। এখানে ট্যান থিটাটা নেগেটিভ আসবে, এখানেও ট্যান থিটা নেগেটিভ, এখানেও ট্যান থিটা নেগেটিভ। তো আমাদের চতুর্থ চতুর্ভাগে তো হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ হচ্ছে আমরা আমাদের ভেক্টরের দিকে যদি তাকাই, আমাদের ভেক্টরগুলো হচ্ছে সবগুলা প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্ভাগে আছে, কাজে এর মাঝামাঝি হবে। তাহলে আমাদের অ্যান্সারটা আসলে চতুর্থ চতুর্ভাগে না হয়ে দ্বিতীয় চতুর্ভাগে হবে। সো কিভাবে আমরা চতুর্থ থেকে দ্বিতীয় চতুর্ভাগে যেতে পারি? আমরা জানি এই এই চতুর্থ থেকে দ্বিতীয়তে যেতে হলে আমাদেরকে একশো আশি যেতে হবে। আমরা যদি নব্বই যোগ করে দিই তাহলে আমরা জাস্ট একটা চতুর্ভাগ আগাতে পারবো, প্রত্যেকটা চতুর্ভাগ নব্বই ডিগ্রি করে করে। সো তুমি চতুর্থ থেকে একেবারে এক লাফে দ্বিতীয়তে চলে যাবে, সো তোমাকে একশো আশি যোগ করতে হবে। এছাড়াও আমি আরও সহজে বলে দিই, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে মনে রাখতে হবে সাইন কিংবা কস কিংবা ট্যান বা যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে তুমি যদি কোনো কোণের সাথে একশো আশি ডিগ্রি যোগ করো তাহলে কিন্তু ওই জিনিসটার মানটা সেম থাকবে। অর্থাৎ সাইন থিটার মান যেটা হবে, তুমি যদি কোণের সাথে একশো আশি যোগ করে দাও মানটা সেম থাকবে। সিমিলারলি কোণের সাথে একশো আশি যোগ করে দিলে মানটা সেম থাকবে। কিন্তু যদি এমন হয় যে নাইনটি যোগ করো, তাহলে মানটা চেঞ্জ হয়ে যাবে। কোনো কিছুর সাথে নাইনটি যোগ করলে সেটা সাইন থাকলে কস হবে, টেন থাকলে সেটা কট হয়ে।
সো আমাদের অ্যান্সারটা এসেছে মাইনাস ফিফটি থ্রি ডিগ্রি, এটা হচ্ছে চতুর্থ কোয়াড্রেন্টে। আমরা দেখতে পাচ্ছি আমাদের লব্ধিটা সেকেন্ড কোয়াড্রেন্টে থাকবে এবং আমরা জানি একশো আশি যোগ বা বিয়োগ করলে এতে করে আমার মানটা চেঞ্জ হবে না, শুধু কোয়াড্রেন্টটা চেঞ্জ হবে। কাজেই আমাদের যে অ্যান্সারটা এসেছে আমরা বুঝতে পারছি আমাদের এই অ্যান্সারটা আসলে ভ্যালিড না। কাজে আমরা এটার সাথে পরবর্তী লাইনে আমরা যোগ করে দিব ওয়ান এইটি ডিগ্রি, পাই পাই মানে ওয়ান এইটি ডিগ্রি। সো একশো আশি ডিগ্রি যোগ করার পর আমাদের অ্যান্সার আসবে one twenty four point four ডিগ্রির কাছাকাছি, দশমিক একটু এদিক ওদিক হেরফের হলেও কোনো সমস্যা নাই এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, সো এখানে মানের ব্যাপারটা খুবই সহজ, বাট অ্যাঙ্গেলটা একটু কেয়ারফুলি বের করতে হবে।